বুজুর্গানে দ্বীন বলেন, এটা এমন একটা গুরুত্বপূর্ণ হাদিস, ওয়াজ নবীজি জানি কয়জন রে করছিলেন, জোরে বলেন না। অথচ কত গুরুত্বপূর্ণ ওয়াজ, শ্রোতা মাত্র একজন। বলে এক নাম্বার, এই হাদিসের মধ্যে আছে আল্লাহর হকের কথা। এখন কথা হলো আল্লাহর হক কি? বলে ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ। আল্লাহর হক হলো একমাত্র আল্লাহরই ইবাদত করতে হবে, তার সাথে শিরিক করা যাবে না। এখন বলেন, যে এই চিন্তা করে যে আমাকে সব সময় আল্লাহ দেখতেছে শুনতেছে, ও কি আল্লাহর হক নষ্ট করবে? দুই নাম্বার, মানুষের হকের কথা। মানুষের মধ্যে নিজের হকের কথা আলোচনা আসছে এখানে। আমাদের প্রত্যেকের নিজের উপরে নিজের কিছু হক আছে। মানুষ মানুষ নিজের উপরে নিজে জুলুম করে। বলতে পারে, হুজুর আমি কি আমাদের পিটাই, আমরা কি আমাদের গায়ে আঘাত করি? আঘাতের মাধ্যমে যে নিজের উপরে নিজে জুলুম করি তা নয়। মানুষ নিজের উপরে নিজে জুলুম করে পাপ করার মাধ্যমে, গুনার মাধ্যমে মানুষ নিজের উপরে নিজে কি করে? পাপ করে। আর এই পাপ মোচন হয় কিসের মাধ্যমে? বলে তাওবার মাধ্যমে। তাহলে এইখানে নিজের হকের ব্যাপারে নবীজি শিক্ষা দিয়েছেন। তিন নম্বর, মানুষের হকের ব্যাপারে শিক্ষা দিয়েছেন। সদাচরণ এটা বহু ব্যাপক এক অর্থবোধক শব্দ। যেই মানুষটা যেমন আচরণ আমার কাছে পাবে তার সাথে তেমন আচরণ করাই সদাচরণ। যেমন আপনারা বসবাস করেন, প্রতিবেশী আছে না? প্রতিবেশী প্রতিবেশী হিসাবে প্রতিবেশীর উপরে হক আছে, মানুষ হিসাবে মানুষের উপরে হক আছে, মুসলিমের অপর মুসলমানের উপরে হক আছে, অমুসলিম হলেও মুসলমানের উপরে তার হক আছে না নাই? মনে করেন প্রতিবেশী অমুসলিম হোক আর মুসলিম হোক, প্রতিবেশীর হক আছে। প্রতিবেশীর হক তো গুরুত্বপূর্ণ একটা বিষয়। নবীজি বলেন, আউসিনি জিবরিলু বিল জার হাত্তা যানানতু আন্নাহু সায়ুরিথু। যে জিবরাইল আমাকে প্রতিবেশীর ব্যাপারে এত ওসিয়ত করতেছিল, আমি তো মনে করছি প্রতিবেশীর মনে হয় ওয়ারিশ বানায় দেওয়া হবে। অথচ দেখা যায় আমাদের সবচাইতে খারাপ সম্পর্ক থাকে প্রতিবেশীর সাথে, তাও কোনটা সম্পর্ক? একটু ধনী হইলে গরিব প্রতিবেশী করবো কি, ওনার দুই তলা বাড়ি, ওর বিল্ডিং নাই, পোলা বানা দিয়ে পেছন দিয়ে ফেলে দিয়ে মুখ প্রস্তাব কর, ওই বাড়ির উপরে প্রস্তাব করবো, একটা বাড়ি হলাই আছে না নাই? আমরা বসবাস করি শহরে হোক গ্রামে হোক, আমার চেষ্টা থাকবে আমি প্রতিবেশীকে কষ্ট দিব না। যদি প্রতিবেশী কষ্ট দিয়েই দেয় একটু সবর করব।
আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে জিজ্ঞাসা করতেছে, খেয়াল দিয়ে শুনবেন, যে ইয়া রাসূলুল্লাহ, আমার দুইজন প্রতিবেশী। কয়জন? বলে একজন মুসলিম আর একজন অমুসলিম। ব্যাখ্যা করে দিতেছে, দুইজন প্রতিবেশীর একজন মুসলিম আর একজন অমুসলিম। তা প্রতিবেশী হিসাবে আমার উপরে হক কার বেশি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলেন নাই যে মুসলমানের হক বেশি। নবীজি বললেন, আয়েশা, যার দরজা তোমার দরজার বেশি কাছে, প্রতিবেশী হিসাবে সে তোমার কাছে হক প্রাপ্য বেশি। তাহলে প্রতিবেশী অমুসলিম হলেও তার সাথে ভালো আচরণ করা, সদাচরণ করা, ভালো ব্যবহার করা, এই তিনটা গুরুত্বপূর্ণ নসিহত নবীজি আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে করছেন। অথচ কত গুরুত্বপূর্ণ নসিহত, আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সাথে তখন একা ছিলেন। আমরাও চেষ্টা করব নবীজির এই স্পেশাল নসিহতের আলোকে নিজেদের জীবনকে সাজানো, বলেন ইনশাআল্লাহ। তাইলে সব কথা বাদ দেন, শিখলাম কি? সর্ব অবস্থায় ভয় করব কাকে? জোরে বলেন কাকে? আল্লাহকে। দুই নাম্বার, যদি মন্দ কাজ হয়েই যায় কি করব? ভালো কাজ করব। ভালো কাজটা কি? তাও তো ভালো কাজ। মন্দ কাজ যেমন, এর আলোকে ভালো কাজটাও তেমন হতে হবে। তিন নাম্বার, মানুষের সাথে সদাচরণ করব, অর্থাৎ যে আমার কাছে যেমন হক প্রাপ্য আমি তার হকগুলো আদায় করে দিব। এই চেষ্টা রাখবো যে এই দুনিয়া থেকে যাওয়ার সময় কমপক্ষে আমার কাছে কোনো বান্দা যেন হক না পায়। আল্লাহ পাইলে তো আল্লাহ মাফ করে দিতে পারে, কিন্তু বান্দা যদি পায়, ও যদি কিয়ামতের দিন ঠেকা যায়, তাইলে ও কিন্তু আমার ঘাড়ে পাড়া দিয়া জান্নাতে যাওয়ার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে নবীজির এই গুরুত্বপূর্ণ তিনটি নসিহতের আলোকে জীবনকে সাজানোর তৌফিক দান করেন। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।